আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আমি জানি আপনারা প্রবাস জীবনে ভাষার জন্য খুবই কষ্ট করছেন, এজন্য এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ না টেনে দেখুন তাহলে আপনি অবশ্যই খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন।
তুমি কোথায় কাজ করো তার আরবি হতে হবে হইন সুগল ইনতা। হইন সুগল ইনতা। সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। তাহলে আমরা শিখলাম হইন সুগল ইনতা।
এখন আমার মেজাজ ভালো নয়, তার আরবি অর্থ হবে আলহিন হাগ্গি মেজাজ মাজেন। এখানে আলহিন মানে এখন, হাগ্গি মানে আমার, মেজাজ মানে মেজাজ, মা মানে না, জেন মানে ভালো। তাহলে আমরা শিখলাম আলহিন হাগ্গি মেজাজ মা জেন।
আমি দর্জির কাজ জানি, তার আরবি হতে হবে আনা মালুম খাত্তার সুগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, খাদ্দাত মানে দর্জি, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম খাদ্দাত সুগল।
আমি গরিব লোক, তার আরবি অর্থ হবে আনা মিসকিন নফর। এখানে আনা মানে আমি, মিসকিন মানে গরিব, নফর মানে লোক। তাহলে আমরা শিখলাম আনা মিসকিন নফর। এই লোকটি আমার বড় ভাই, তার আরবি হতে হবে আদা নফর মালনা কবি রাখো। এখানে আদা মানে নফর মানে লোক, মালান মানে আমার, কবির মানে বড়, আখু মানে ভাই। তাহলে আমরা শিখলাম আদা নফর মালান কবির আখু। এ খাটটি করিমের কাছে পাঠাও, তার আরবি হতে হবে আদা খাসাব ওয়াদ্দি করিম। আদা খাসাব ওয়াদ্দি করিম।